আমি বোধহয় একমাত্র মানুষ যে পুলিশের গাড়িতে বাইরে বের হয়েছি। যখন পুলিশের গাড়ি বাইরে দেখেছে, অনেকে খুব চেয়েছে দেখে।
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ও স্থানীয় হিন্দু সমাজ আয়োজিত বাগেরহাটের চিতলমারীতে আসন্ন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে শান্তি ও সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল পাঁচটায় উপজেলা খাসেরহাট বাজার মাতৃমন্দির প্রাঙ্গণে এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক অধ্যাপক জওহরলাল সরকারের সভাপতিত্বে এ সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বাগেরহাট জেলা বিএনপির আহ্বায়ক engineer A T M Akram Hossain Talim.
বাংলাদেশে আমরা কখনোই ঘটতে দেখি নাই। আপনার প্রশ্ন করতে পারেন সাম্প্রতিক সময়ে কিছু ঘটনার কথা।
আমরা যে রাজনীতি করি, আমাদের রাজনৈতিক দলের যিনি প্রতিষ্ঠাতা, তিনি বাঙালি জাতীয়তাবাদ পরিবর্তন করে বাংলাদেশি জাতীয় জাতীয়তাবাদ প্রবর্তন করেছিলেন। তার চিন্তা চেতনা ছিল একাত্তর সালের মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা বাংলাদেশের যে ভূখণ্ড অর্জন করেছি, ওই ভূখণ্ডের মধ্যে যারা জন্মগ্রহণ করবে, যারা বসবাস করবে, তারা সবাই বাংলাদেশি। হতে পারে সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, সাঁওতাল, পাহাড়ি, সবাই বাংলাদেশি।
আপনারা ভয় পাবেন না, আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের জানাবেন। আমাদের অভিভাবক জেলা অভিভাবক জেলা যে আকরাম হোসেন তালিম সাহেব আছেন, তার সাথে যোগাযোগ করবেন। আমাদের আরো বেশি দায়িত্বশীল হতে হবে জাতীয়তাবাদী শক্তিদের, এই সমস্ত ঘটনা যেন পুনরাবৃত্তি না হয়। কারণ এত কষ্ট করে আমার আমরা কি কষ্ট করেছি, আমাদের চেয়ে কষ্ট করছেন ওই যে সাত সাগর তেরো নদী পাড়ি দিয়ে যে মানুষটি এখনো ওখান থেকে হুঙ্কার ছেড়ে জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ করার জন্য উনি বারবার চেষ্টা করে যাচ্ছেন। আমাদের মাতুল্য।
ভীতিতে আমরা যাতে অনেকে ভয় পেয়েছি, রাষ্ট্রীয় কারণে আমরা অনেকে ভয় পেয়েছি, এই ভয়টা যাতে আমাদের ভিতরে না থাকে, আমরা যাতে নির্ভয়ে এই দেশে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি এবং শান্তিপূর্ণ উপায়ে রাষ্ট্রীয় নিরাপত্তার ভিতর দিয়ে আমরা আমাদের শারদীয় দুর্গোৎসব পালন করতে পারি।
আপনারা সবাই জানেন আমাদের এই এলাকাটা হিন্দু অধ্যুষিত। কোনো কিছু ঘটনা ঘটলেই দেখা যাচ্ছে আমাদের এই হিন্দু ভাইদের উপর, দোকানপাট, বাড়ির উপর বিভিন্ন প্রকার হামলা, বিভিন্ন প্রকার অবাঞ্ছিত ঘটনার সৃষ্টি হচ্ছে, যার প্রেক্ষাপটে অত্র এলাকার আমরা যারা দুর্গা পূজা আনন্দ উৎসবের ভাবে আয়োজন করার চিন্তা ভাবনা করেছেন, এসব হিন্দু।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার মাসুদ রানা, বিএনপির কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট ওহিদুজ্জামান দীপু, জেলা বিএনপির নেতা ইঞ্জিনিয়ার মাসুদ রানা, চিতলমারী থানার ওসি স্বপন কুমার রায়, উপজেলা বিএনপির আহ্বায়ক মমিনুল হক টুলু, সদস্য সচিব আহসান হাবিব ঠান্ডা, অ্যাডভোকেট বলাই বিশ্বাস, যুবদল নেতা অপু তালুকদার, শেখ আসাদ সহ আরও অনেকে। অনুষ্ঠানটি সঞ্চালনে ছিলেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের কেন্দ্রীয় vice chairman advocate Asim Kumar Samaddar.
একটু আগেও বলেছি, একটি মহল, একটি চক্র আমাদেরকে সংখ্যালঘু হিসেবে আখ্যায়িত করে, আমাদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে তারা তাদের ব্যক্তি স্বার্থ কায়েম করেছে।
যাই হোক, আমরা এরপরে শুনলাম যে এখানে কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছিল, দোকান বন্ধ হয়েছিল, সেগুলো আমরা তৎক্ষণিক তাদের বাসায় গিয়েছি, তাদের দেখভাল করেছি, তাদের চিকিৎসার জন্য আমরা উদ্যোগ নিয়েছি এবং দোকানগুলো আমরা সাথে সাথে খুলে দিয়েছি। আপনারা এখন যেটা আমি বলতে চাচ্ছি, সামনে যে শারদীয় দুর্গোৎসব আসছে, এটা এটা আমরা মনে করি দশ মহল আমরা
দুঃখজনক ঘটনা বিভিন্ন কারণে হয়েছে। আপনারা জানেন, একটা বাড়িতে যখন আগুন লাগে, কেউ যায় আগুন নিভাতে, আর কেউ যায় ওই বাড়িতে কোনো সম্পদ চুরি করা যায় কিনা সেই জন্যে। অর্থাৎ এই খুনি হাসিনার পতনের পরে কিছু স্বার্থান্বেষী, কিছু উৎসাহী, কিছু বাজে লোক এই সমস্ত লুটপাট জাতীয় ঘটনা ঘটিয়েছে। এর সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক নাই, বিএনপির সম্পর্ক থাকার তো প্রশ্নই ওঠে না।
আমি কিন্তু সবসময় মাঠে ছিলাম, আগেও ছিলাম। চিতলমারীর অনেকেই, ম্যাক্সিমাম লোকই হয়তো আমাকে চেনেন না, কিন্তু আমি আমার জায়গা থেকে কাজ করার চেষ্টা করেছি এবং পাঁচ তারিখে পরেও চেষ্টা করেছি। আমি মনে হয় একমাত্র মানুষ যে পুলিশের গাড়িতে বাইরে বের হয়েছি। যখন পুলিশের গাড়ি বাইরে দেখেছে, অনেকে খুব চেয়েছে, দেখেছে, কিন্তু আমার বুকে সৎসাহস ছিল, আমি কোনো অন্যায় করিনি। আমি আগেও অন্যায় করিনি, এখনো অন্যায় করিনি। এখানে তালিম ভাই আছেন, তালিম ভাইয়ের সাথে ওই কথা বলেছি যে অন্যায় যদি না করি তাহলে তো ভয় থাকার কথা না। সব পুলিশ তো আর খারাপ করেনি। আপনারা কি মনে করেন সব পুলিশ কি খারাপ করেছে?
পূর্ণ উৎসব আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি। এখন যেটা হচ্ছে যে আমরা পাঁচই আগস্ট একটি বিপ্লবের মাধ্যমে একটি আমরা বলি যেটা দ্বিতীয় অথবা তৃতীয় স্বাধীনতা অর্জন করেছে বাংলাদেশের মানুষ। এখন এই অর্জনের ফলে অনেকে যারা আওয়ামী লীগ করত তারা অনেকেই ভীত সন্ত্রস্ত হয়ে দেশ ছাড়িয়েছে, পালিয়ে বেড়াচ্ছে।
News desk, Supti Roy, Vorer Akash.